আচ্ছা আচ্ছা,
তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকার ভিতরে যদি বাইক কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, পাবেন। আটত্রিশ দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি, দিয়ে দিছি।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বত্রিশ তিরিশ
আরে ভাই উনিশের মডেল তিরিশ হাজার টাকা কেউ দেবে?
তিরিশ। সৃষ্টিতেই হবে কিন্তু নতুন এক ধরনের সৃষ্টি, আর এই সৃষ্টির মাঝেই কিন্তু লুকিয়ে আছে মিলন ভাইয়ের কড়া ধামাকা। আর
মিলন মোটরসে নতুনের মতন সেকেন্ড হ্যান্ড দামে পাবেন। আমি আপনাদের গ্যারান্টি দিই, engine untouch hundred percent, hundred percent untouch.
hundred percent আঠাশ
পঁচানব্বই দুই হাজার কমালে নব্বই হয়।
নব্বই তো হয়, নব্বই
হ্যাঁ ভাই, মালিকানা পরিবর্তন, সকালে আসবেন গাড়ি কিনবেন, বিকালে নাম ট্রান্সফার করে চলে যাবেন।
মানে
আর মিলন মোটরসে ফুটাফুটি থাকলেও বইলা দি ভাই, এটা অরিজিনাল ভাই, অরিজিনালি ভাই, অরিজিনাল ভাই।
অরিজিনালি মাথা নষ্ট কোন রকম, মানে আমি নিজেই কিন্তু বুঝতে পারি নাই,
দেখছেন কত ফ্রেশ, মানে আমি কালো মানুষ কিন্তু আমার চেহারা দেখা যাইতেছে।
চেহারা দেখা যায়। দশ বছর দশ বছরের কাগজ।
দশ বছর, এই যে দুই হাত, দশ বছরের কাগজ করা ভাই।
আপনি কাস্টমার, তুমি তো দোকানদার না, আপনি কাস্টমার, কয় টাকা হলে কিনতেন আপনি বাইকটা?
আমি কাস্টমার, আচ্ছা আমি কাস্টমার হইলে এটার সর্বোচ্চ মনে করেন একবারে না হইলেও একবারে নিম্ন যেটা একদম কই আমি পঁয়ষট্টি হইলে কিনতাম। প্লাটিনা ধান খাত ইরি খাত দিয়ে চলার গাড়ি, হ্যাঁ সব দিয়ে চলে, পাহাড় অঞ্চলে জঙ্গল মঙ্গল জেনে যে আছে এই প্লাটিনা চলে।
ওকে, ধান খেত, ইরি খেত, বাগুন খেত, সব খেতে চলবে না
চাক্কা চেঞ্জ করবেন করা লাগবে না, কাগজের টেনশন করা লাগবে না, আপনারা শুধু তেল ভরবেন আর চালাবেন।
সবসময়,
এখান থেকে নেবেন, তেল ভরবেন, যে মিস্ত্রির কাছে যাওয়া লাগে ওই ধরনের বাইক মিলন মোটরসে বিক্রি করে না।
রাইট।
ছোট বাইক আছে ভাই, স্বপ্ন পূরণ করার জন্য দোকান থেকে গাড়িগুলো বাইরে নিয়ে আসছি ভাই আজকে।
মানে মনের আশা পূর্ণ হয়ে যাবে ঈদের আগেই কিন্তু, আর ঈদের কয়েক কয়েকদিন বাকি আছে।
হ্যাঁ লাগানো ভাই। আবার এই যে দেখছেন এটা,
মাস্টার সিলিন্ডার র্যাম্বো নাকি
হ্যাঁ র্যাম্বো একবার অরিজিনাল ভাই, বারো হাজার টাকা দিয়ে লাগানো এটার গাড়িটা। মানে এক কথা বলা যায় গাড়িটা একবারে যারা নতুন গাড়ি পালসার খুঁজছেন বাইকটা নিতে পারেন, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
super fresh, brand new condition. আচ্ছা মিলন ভাই, লোকেশন তো মনে হয় ভুলে গেছে লোকজন,
জি ভাই, ও লোকেশন বাইকগুলো নিতে হলে তো আমাদের লোকেশনে আসতে হবে ভাই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নাম্বার ভাষানটেক বাজার, পূর্ব পকেট গেট, মিলন মোটরস। এখানে আসলেই আপনাদেরই স্বপ্ন পূরণের দোকানটা পেয়ে যাবেন মিলন মোটরস। আমরা চৌষট্টি জেলায় গাড়ি পাঠাই, মাত্র দশ হাজার টাকা বায়না করবেন, আপনার পছন্দ বাইকটা আপনার লোকেশনে চলে যাবে।
সুযোগ রয়েছে।
এই যে ভাই দেখছেন
ওকে, আর ভাই বলছে যে ভাই যেটা ইঞ্জিনটা সেটা বলে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট বলে দিব ভাই যেটা,
হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমি যেটা ইঞ্জিন ইঞ্জিন খোলা হয়েছে সেটা বলে দেবো খোলা হয়েছে, যেটা খোলা হয় না সেটাও বলে দেবো খোলা হয় না।
রাইট,
কথা কাজে মিল পাবেন। আর মিলন মোটরসে সবসময় কথা কাজে মিল থাকে, আপনারা দেখছেন বা দেখতেছেন বা দেখবেন, দরকার হলে আমার শোরুমে আইসা একবার দেখেন যে আসলে ওই লোক বললো কি আর যাই পাইলাম কি।
ঠিক ঠিক। আচ্ছা প্রথমে দেখাবো গ্রেজি ভ্যালি ইন্দো,
ভাই ভাই ক্রেজি ভ্যালু ইন্দু ভাই, কি বলবো এই গাড়িটা একবারে ব্র্যান্ড নিউ গাড়ি ভাই, ব্র্যান্ড নিউ গাড়ি।
ব্র্যান্ড নিউ গাড়ি,
গাড়িটা ওয়াশ হয় না, কেবল মাত্র আসলো। আমি লাইফে যেহেতু ঢুকে ঢুকে গেছি সেজন্য আমি এই অবস্থায় দেখাইতেছি, কোনো ওয়াশ হয় না, গাড়িটা একবারে ব্র্যান্ড নিউ। মানে এটা মডেল হচ্ছে দুই হাজার তেইশের মডেল, তেইশের মডেল, কাগজ দুই বছর করা, কাগজ টাগজ সম্পূর্ণ আপডেট আছে ভাই।
তেইশের মডেল,
এটা হলো কাগজ করা, দেখা যায় কাগজ নাই কিন্তু কাগজ করা, দুই বছরের কাগজ করা, কাগজ আপডেট আছে।
কাগজ করা বাইক। হ্যাঁ
ফার্স্ট মালিক, হ্যাঁ একবারে করা মাল ভাই।
কাগজ করা, মালও করা না। আচ্ছা আচ্ছা,
দেখছেন কালারটা ওয়াশ করলে চকচক করবে, কিন্তু আমি ওয়াশ করি নাই ভাই, মেকআপ ছাড়াই আমি দেখাইতেছি।
মেকআপ ছাড়া বাইক।
হ্যাঁ ভাই, মেকআপ ছাড়াই বাইক। আর মিলন মোটরস সবসময় মেকআপ ছাড়াই হয় ভাই।
Right right.
<laughs> ভাই এটা মানে কি বলার, বলার কিছুই না। যারা এবার ঈদে এরকম ধরনের একটা বাইক কিনতে চাচ্ছেন ভাই, মাত্র পাঁচ হাজারও চলে না ভাই, পাঁচ হাজারও চলে না ভাই,
আচ্ছা, চলছে কত কিলোমিটার বাইকটা? পাঁচ হাজারও চলে নাই। এটা কিন্তু মিলন ভাই নিজে গিয়ে এই বাইকটা কিনে দিয়েছে।
ভাই পাঁচ হাজারও চলে না, আরো কম, মনে করেন তিন হাজার চলছে এরকম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
একবারে ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র বয়স হয়েছে মাত্র দুই মাস, দুই মাস বয়স ভাই, বুঝছেন?
দুই মাস বয়স। আচ্ছা আচ্ছা, দুই মাস বয়সের বাইক।
দুই মাস বয়স, একবারে সুপার ফ্রেশ।
রাইট
আর আপনারা দেখতেছেন যে নাম্বার নাই ভাই, না, নাম্বার প্লেট আছে, দুই বছর কাগজ করা সম্পূর্ণ আছে। আর গাড়িটা কেবল আসছে তো ওয়াশ হয় নাই। তো এক কথা বলা যায়, যারা এবার ঈদে এরকম একটা বাইক কিনতে চাচ্ছেন, জলদি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাইকটা নিতে হলে একবারে সুপার ফ্রেশ বাইকটা নিতে হলে স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে আমাদের লোকেশনে খুব দ্রুত আসতে হবে
রাইট রাইট। আসলে বিষয় হচ্ছে কি যে ইন্দো গেজি ভ্যালি এটা কিন্তু এখন আর মার্কেটে নতুন পাওয়া যায় না, আর নতুন না পাওয়া গেলেও কিন্তু এই বাইকটা একদমই নতুনের মতো আছে।
ভাই।
যারা কিনতে যাচ্ছেন গেজি ভ্যালি তাদের জন্য কিন্তু আসলে সেরা একটি সুযোগ হতে যাচ্ছে আজকের এই।
আ ভাই প্রাইস বলবো ভাই, এটার প্রাইস হচ্ছে কি বলার, পাঁচ
হ্যাঁ শিওর। না বেশি
পাঁচ লাখ টাকা। বেশি হয়ে যায়?
বেশি হয়ে গেছে।
বেশি না ভাই।
মিলন মোটরস না
আচ্ছা দিয়ে দিলাম কত? চার লাখ আশি, চার লাখ আশি হাজার টাকা।
চার লাখ আশি, বিশ কমে গেল, বিশ কমে গেছে।
হ্যাঁ ভাই, আমি আমি চাই শুধু স্বপ্ন পূরণ হোক ভাই।
দেখেন এখনো কিন্তু যে টায়ারের মার্কগুলো, আমি মার্কগুলো কিন্তু দেখাচ্ছি, এখনো বাবলগুলা যায় নাই।
ভাই বাবল গুলো এখনো পড়ে না, বাবল গুলো এখনো দেখা যায়, দেখেন বাবল গুলো আছে।
যেহেতু একদম নতুন বাইক আর হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, সেহেতু কিন্তু এই বাইকটার প্রাইসটা আপনাকে ফ্রেশ দিতেই হবে। ফ্রেশ বাইকের প্রাইসটা কিন্তু ফ্রেশ।
ও ভাই, এটা আমি কইছি দুই বছরের কাগজ করা, এটা কোন দশ বছরের কাগজ করা, দশ বছরের কাগজ করা ভাই, আজীবন পেপার, শুধু তেল ভরবেন আর চালাবেন, আর কোনো টেনশন নাই, সবকিছু ওকে ভাই।
দশ বছর মানে আজীবন পেপার। ওকে, তার প্রাইস কি চার লাখ আশি?
আমি এটা তো যেই প্রাইসে দিছি আপনারা দেখেন, এটা ছয় লাখ নিচে কোথায় পাওয়া যায় না, ছয় লাখের নিচে কোথাও এটা পাওয়া যাবে না।
ঠিক,
আর এটা নতুন অবস্থাও এখন বর্তমানে নাই, আর পাইতে হইলেও আপনার খুঁজতে হবে, অন্যান্য শোরুমে নাই ভাই।
নতুন পাওয়া যায় না এটা। রাইট,
আর এটা দিলাম মাত্র চার লাখ আশি, চার লাখ আশি।
চার লাখ আশি।
অবশ্যই বাইকটা নিতে হলে আমাদের স্ক্রিনের নাম্বারে জলদি যোগাযোগ করেন।
তারপরে আপনারা আসেন, বাইকটা টেস্ট দিয়ে দেন, ইনশাআল্লাহ যতটুকু কম রাখা যায় কম রেখে দিবে। পাশাপাশি দেখবো কিন্তু জিক্সার
জিক্সার মনোটন ভাই, এটা হচ্ছে উনিশের মডেল ভাই, একবারে উনিশের মডেল।
উনিশে মডেল মন্টন,
গাড়িটার আউটলুক দেখেন একবার মারাত্মক ভাই, Hundred percent untouch engine.
untouch engine hundred percent.
আর ভাই এই যে যে লেখাটা যে লেখছে ভাই, দেখেন তো আমাদের নেতা কেতা, নেতার নাম লাগছে, দেখছেন ভাই?
কি লিখছে ভাই? হ্যাঁ, ও আলহামদুলিল্লাহ, রাসূল আমার নেতা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাই বোঝেন ভাই, এই বাইকটা যে চালাইছে, যে চালাইছে তো উনি কি ধরনের লোক, কি ধরনের লেখাটা ওখানে লেখছে, তাহলে বুঝতে পারতেছেন তো ভাই এই বাইকটা কি মানে নিখুঁত ভাবে চলছে ভাই, একদম নিখুঁত ভাবে চলছে ভাই।
মানে কতটা মেইনটেইন করে চলা হয়েছে বুঝতে পারবেন কিন্তু। ঠিক, রাইট, একদম
জিক্সার জিক্সার মনোটন উনিশের মডেল ভাই, নাম্বারটাও দেখাই দেন দরকার হলে।
উনিশের মডেল না,
এই দেখেন, দেখছেন এক একচল্লিশ সিরিয়ালে একবার জেনুইন উনিশের মডেল, দুই বছর কাগজ করা, কাগজ সম্পূর্ণ আপডেট আছে ভাই।
একচল্লিশ সিরিয়াল, জেনুইন উনিশের মডেল। চাকা টাকা দুটাই কিন্তু ভালো আছে। সিএটির একবার হেভি টায়ার লাগানো আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, চাকার কন্ডিশন ওরে ভাই, তাই ভাই।
এটা তো আমার গাড়ির টায়ার লাগানো ভাই, তাই তো আমার গাড়িতে সেম টায়ার লাগানো,
ভাই যারা জিক্সার মনোটো এবার ঈদে কিনতে চাচ্ছেন অবশ্যই আমি মনে করি এই বাইকটা নিতে পারেন। মাশাআল্লাহ একবার ফ্রেশ আছে এবং আনটাচ ইঞ্জিন, ইঞ্জিন কন্ডিশনও ভালো, আর এক টাকার কাজ করতে হবে না, শুধু নিবেন আর চালাবেন।
আনটাচ ইঞ্জিন। আচ্ছা আচ্ছা, দাম কত এটার?
দাম মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
এক লাখ পঁয়তাল্লিশ। মিলন মোটরসে আসলে যে ফাটাফাটি হয় না, এটা তো বিশ্বাসই হয় না।
আচ্ছা দিয়ে দিলাম এক লাখ চল্লিশ ভাই, এক লাখ আটত্রিশ দিয়ে দিছি।
ফাটাফাটি দিতে হবে সবসময়। পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, বত্রিশ, তিরিশ,
হ্যাঁ দিয়ে দিছি, দিয়ে দিছি। আরে ভাই উনিশের মডেল তিরিশ হাজার টাকা কেউ দেবে?
তিরিশ, হ্যাঁ তিরিশ,
হ্যাঁ ভাই আজকে কি বলবো, আচ্ছা ঠিক আছে যান, আপনার খুশিতে দিয়ে দিছি এক লাখ তিরিশ। আজকে পানির দামে বাইক দেবো, স্বপ্ন পূরণ হবে না আমাদের ভাইদের কেন?
এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
আজকে আমি স্বপ্ন পূরণ করবো ভাই।
তারপর দেখতে পাচ্ছি টিভিএস এর রেডার,
টিভিএস রাইডার, এটা হচ্ছে ভাই বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, আনটাচ ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট ভাই, এক টাকার কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন।
বাইশের মডেল। আচ্ছা,
আর এটা চলছে মাত্র আঠারো হাজার, মাত্র আঠারো হাজার চলছে।
আঠারো হাজার,
গাড়িটা দেখেন একবারে দেখান কোনো জায়গায় ভাঙাচুরা আছে কিনা, আনটাচ ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট, শুধু নিবেন আর চালাবেন ভাই। রাইডারটা যদি নিতে চান, যে এবার ঈদে আপনারা চাচ্ছেন যে একটা রাইডার নতুন কিনবেন, ভাই আপনারা নতুন কিনলে গুলো অনেক টাকা খরচা যায়, আপনারা নাম্বার সহ মিলন মোটরসে নতুনের মতন সেকেন্ড হ্যান্ড দামে পাবেন।
রাইট।
হ্যাঁ দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা।
দাম কত? এক লাখ পঁচিশ।
দেখেন বাইশের মডেল একবার সুপার ফ্রেশ, দেখেন নতুন গাড়ি ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, তাও আবার দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি, কাগজ টাগজ সম্পূর্ণ এখনো আপডেট আছে ভাই।
বাইশের মডেল, নতুন গাড়ি, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। তারপরে মিলন ভাই তো একটু কমাই দিবে।
হ্যাঁ এক লাখ তেইশ দিয়ে দিছি, তেইশ।
তেইশ, একবার শেষ করা যায় না?
হ্যাঁ ভাই আচ্ছা দিয়ে দিছি এক লাখ বাইশ।
বিশ, এক লাখ বিশ, বিশ
হ্যাঁ ভাই খালি তো কমায় দিলাম ভাই, জীবন ভরে তো কমায় দিলাম।
সমানে কমায় দিতে হবে, ঠিক আছে, কমাই দিতে হবে।
আচ্ছা দিয়ে দিছি এক লাখ বিশ, এক লক্ষ বিশ হাজার টাকা।
দেখেন এক লক্ষ বিশ হাজার টাকা কিন্তু নাম্বার করা বাইক, টিভিএস এর রেডার।
গাড়িটা একটু দেখান ভাই।
তার পাশাপাশি দেখতে পাচ্ছি পালসার,
পালসার, এটা হচ্ছে দশ বছর কাগজ করা ভাই, দশ বছরের কাগজ করা, মিরপুর বিআরটি নাম্বার, কন্ডিশন ভাই মানে কি বলা ভাই, আপনার স্টার দিয়ে দেখাবো।
দশ বছরের কাগজ,
আনটাচ ইঞ্জিন ভাই, hundred percent untouch engine, দোনোটা চাকা ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, বা কোনো জায়গায় ভাঙাচুরাও নাই।
untouch engine, চাকা চোকা তো ভালোই আছে। দেখেন পিছনের চাকাটাও ভালো আছে, সামনের চাকাটাও ভালো আছে, মানে কোন
আপনি গাড়িটার কন্ডিশন দেখান যে এত সুন্দর কন্ডিশন আছে গাড়িটা,
একদমই super duper fresh condition,
engine sound বা কেউ আইসা যদি চালায় সে বলবে টাকা না থাকলেও মিলন ভাই রাখেন আমি আইসা নিয়ে যাইতেছি।
ধার করে হলেও নেওয়া লাগবে না।
হান্ড্রেড পার্সেন্ট নিতে হবে, দাঁড় করে হলেও নিতে হবে ভাই।
আচ্ছা কত দাম এটার?
এটার দাম হচ্ছে মাত্র পঁচানব্বই, পঁচানব্বই হাজার টাকা ভাই।
পঁচানব্বই। ফাটাফাটি দিয়ে দেন না মিলন ভাই আজকে বৃষ্টির ভিতরে।
হ্যাঁ দুই হাজার কম দিয়ে দিলাম ভাই, আজকে বৃষ্টির আমরা দুই হাজার কম, পঁচানব্বইতে দুই হাজার কম হলে নব্বই হয়।
কত? নব্বই, নব্বই, নব্বই তো হয়, নব্বই,
হ্যাঁ আচ্ছা বিরানব্বই দিয়া দিছি ভাই, আজকে দিয়া দিছি নব্বই হাজার টাকা মাত্র।
নব্বই। দেখেন মাত্র নব্বই হাজার টাকা কিন্তু বিশের মডেল না?
হ্যাঁ আরে ভাই এটা ষোলোর মডেল, ষোলোর মডেল ভাই, আজীবন পেপার, শুধু তেল ভরবেন আর চালাবেন, কাগজের টেনশন নাই, আজীবন পেপার ভাই।
কত মডেল বললেন? ষোলোর মডেল। তাহলে তো পেপারস আজীবন, পেপারস আজীবন, আজীবন পেপারসের একটা বাইক পাচ্ছেন কিন্তু মাত্র নব্বই হাজার টাকায়।
আজকে তো আমি প্রত্যেকটা বাইকের প্রাইসগুলো কমায় দিতেছি, কিন্তু Apache R T R two B একশো ষাট সিসির গাড়ি, গাড়িটা বাইক আপনি খালি দেখান।
Apache R T R two V
যারা অ্যাপাচি আরটিআর গাড়ি কিনতে চান আমি মনে করি ভাই বাইকটা নিতে পারেন। আমি আপনাদের গ্যারান্টি দিই engine untouch hundred percent, hundred percent untouch.
hundred
আর এই গাড়িটা ভাই আমাদের, আমার ভাই বাদার চালাইছে, আমার বন্ধুত্বের নেওয়া গাড়িটা, উনি এত যত্ন করে চালাইছে যে বলার বাইরে। আপনি দেখেন উনিশের মডেল কিনা, মানুষ মডেল ভুল কয়, দেখেন উনিশের মডেল, উনিশের মডেল চৌচল্লিশ সিরিয়ালের গাড়ি, একশো ষাট সিসির গাড়ি ভাই, দুই বছর কাগজ করা, কাগজ টাগজ সম্পূর্ণ ওকে আছে, শুধু নিবেন আর চালাবেন।
উনিশের মডেলই, মানে উনিশের শেষের দিকের কিন্তু এটা। আচ্ছা আচ্ছা,
আর engine hundred percent untouch, hundred percent untouch, কোনো জায়গায় ভাঙ্গাচুরা আছে না, গাড়িটা কোনো পলি করা ভাই, পলি করা আছে, পুরো গাড়িটা পলি করা ভাই।
hundred percent untouch engine, পলি করা গাড়ি পুরোটা। আচ্ছা আচ্ছা, আর দামটা কত?
হ্যাঁ, দাম হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা, এক লাখ দুই।
এটার দাম কত? এক লাখ দুই। আরও কিছু সাইরি দিয়ে শুই।
আচ্ছা দুই হাজার ছাইরা দিলাম, দুই হাজার টাকা ছাইরা দিলাম, এক লাখ।
হ্যাঁ, মিলন ভাইয়ের কাছে দুই হাজার টাকার জন্য কি এখানে আসছি?
আচ্ছা আটানব্বই, আটানব্বই, হ্যাঁ পঁচানব্বই, একশো ষাট সিসি ভাই।
আটানব্বই না পঁচানব্বই করবেন? পঁচানব্বই,
এই কন্ডিশনের গাড়ি অন্যান্য শোরুমে এক লাখ পাঁচ বেচে ভাই।
পঁচানব্বই। ভাই অন্য শোরুমে আমি আসছি।
আচ্ছা মিলন মোটরস আসছেন না, পঁচানব্বই, পঁচানব্বই হাজার টাকা, কারণ মিলন মোটরসের সবসময় এরকম অফার থাকবে ভাই।
হ্যাঁ দেখেন মাত্র পঁচানব্বই হাজার টাকা কিন্তু একশো ষাট সিসি দুই হাজার উনিশের মডেল বাইক, দুই হাজার উনিশের মডেল বাইক।
এই যে এক গাড়িতে লাইভ ওভার,
ওকে, ডিসকভার, ডিসকভার এক গাড়িতে লাইফ ওভার
হ্যাঁ কারণ ডিসকভার মানে আপনারা তো জানেন অবশ্যই, এগুলো হচ্ছে বাটা গাড়ি।
বাটা।
একবার একটা গাড়ি কিনবেন, একবারে আপনিও চালাবেন, আপনার ছেলেও চালাবে, ছেলেও চালাবে ভাই।
এগুলো তো সবই স্টক, সব কিছু কিন্তু স্টক, সবই স্টক।
হ্যাঁ একবারে সিবিএস ব্রেকের গাড়ি ভাই, বাইশের মডেলের গাড়ি।
বাইশের মডেল সিবিএস ব্রেক।
হ্যাঁ সিবিএস ব্রেকের গাড়ি। আপনি গাড়িটা আনটাচ ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট, কোনো জায়গায় গাড়িটা ভালো করে দেখান যে আসলে গাড়িটা যে কি আছে। আমি তো ভাই লুকোচুরি ভাবে রাখি নাই, আপনাদের চোখের দাঁড়িয়ে রাখাইছি, আপনি ভালো করে দরকার হলে দেখান।
না না, আমি তো খালি ফোটাফাটি খুঁজি, ফোটাফাটি তো পাই না।
হ্যাঁ আমি তো জানি ভাই। আর মিলন মোটরসে ফুটাফুটি থাকলেও বইলা দি ভাই, খোঁজা লাগে না, <laughs> বলে দি।
বলে দিও রাইট।
দেখছেন গাড়িটার কন্ডিশন,
ওকে দেখেন গাড়িটা সুপার ডুপার ফ্রেশ আছে, যে এইখানটা একটু স্টিকারের উপরে দাগ টাগ লাগছে। আসলে ইউজ বাইক চালাইতে লাগলে স্টিকারে দাগ লাগতেই পারে স্বাভাবিক, তাছাড়া কিন্তু এত কম দামে কেমনে পাবেন আপনারা। বর্তমানে কিন্তু এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম বাইকটার, শুধুমাত্র বাইক, কাগজে তো আরো বিশ হাজার আছেই,
কাগজও তো লাগবেই ভাই। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বাইকটার দাম, তারপরে প্লাস আপনার কাগজের দাম আছে। আর এটা কাগজ করা, ডিজিটাল নাম্বার, শুধু নেবেন আর তেল ভরবেন আর চালাবেন। আর আপনারা নতুন গাড়ি কিনতে হলে দেখবেন কত কিছু লাগে। আর এটা কমপ্লিট ভাই, কমপ্লিট গাড়ি, আপনারা শুধু নেবেন আর এবার ঈদে খালি ঘুরবেন।
কমপ্লিট গাড়ি, রাইট। আচ্ছা দামটা কত ভাই মিলন ভাই?
হ্যাঁ দাম মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা ভাই।
দাম কতটা? এক লাখ তিরিশ। ভাব করে দাম কমায় দেন, ভাব করে দাম কমায় দেন একবারে।
হ্যাঁ ভাই এক লাখ তিরিশ হাজার টাকা এই এত সুন্দর একটা ফ্রেশ বাইক কেউ দেবে না। তবে তারপরও মিলন মোটরসে থাকে তিরিশ না, এক লাখ আড়াইশ, এক লাখ আড়াইশ, হ্যাঁ এক লাখ সাতাইশ দিয়া দিছি পঁচিশ, কি হয়েছে লস হইব?
আঠাশ, পঁচিশ, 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 লস হলে হই।
দিয়া দিছি লস হইলে হইব।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দুই হাজার বাইশের মডেল।
এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই, বাইশের মডেল, সিবিএস ব্রেকের গাড়ি, সুপার ফ্রেশ, কাগজ করা গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট আছে, দুই বছরের কাগজ করা, ওকে আছে, শুধু প্যাকেজ গাড়ি ভাই এক লক্ষ পঁচিশ।
আচ্ছা মালিকানা পরিবর্তন কয়দিনের ভিতর হবে?
ভাই মালিকানা পরিবর্তন, সকালে আসবেন গাড়ি কিনবেন, বিকালে নাম ট্রান্সফার করে চলে যাবেন, দিনে দিনে সম্ভব
মানে দিনে দিনে যদি চান কেউ দিনে দিনে নাম ট্রান্সফার করতে সেটাও সম্ভব। ওকে আচ্ছা তারপর দেখতে পাচ্ছি একটা পালসার,
ভাই। এই পালসারটার বলার কিছুই নাই, খালি এক কথা বলবো, যারা একটা পালসার কিনতে চান, ভালো মানের একটা পালসার কিনতে চান, অবশ্যই আমি তাদের বলি যে পালসারটা নিতে পারেন।
এটা আনটাচ ইঞ্জিন,
Hundred percent untouch, digital number plate আছে ভাই। দেখেন এখানে অ্যানালগ, কিন্তু অ্যানালগ না, এটা ডিজিটাল নাম্বার প্লেট, দশ বছরের কাগজ করা আছে।
নাম্বার উঠানো হয় নাই।
না না উঠানো আছে ভাই, নাম্বার প্লেট উঠানো আছে, দশ বছরের কাগজ করা আছে, এটা রাখা হয়েছে, ওইটা যে নেবে ওই সময় লাগাই দেবো।
আচ্ছা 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 আচ্ছা, রাইট।
কথা বুঝছেন? একবারে সম্পূর্ণ ওকে। বাইকটা খালি দেখান যে মানে
বাইকটা কিন্তু সুন্দরভাবে একটা মড করা হয়েছে, খুব সুন্দর একটা মডিফাই করছে বাইকটা।
মডিফাইভ করা ভাই। আপনার এই যে দেখেন, দেখছেন যে এটা যে লাগানো, এটা বারো হাজার টাকা দাম, master cylinder Rambo বারো হাজার টাকা লাগানো।
র্যাম্বোর master cylinder,
আর বাইকটা ভাই, এই বাইকটা বাইশের যে পালসার, এটার কাছে কিছু না ভাই।
রাইট, ঠিক ঠিক।
মানে বাইকটা নিজে আমি চালাই তো আমি বুঝতে পারি যে বাইকটার কন্ডিশন কি আছে, কারণ আমি বাইক কিনি, আমি তো জানি যে কোন বাইকটা কোনটা ভালো কোনটা।
এটা টাচ আপ করা হয়েছে না ভাই? এটা নাকি অরিজিনাল?
এটা অরিজিনাল ভাই, অরিজিনালি ভাই, অরিজিনাল ভাই, দেখছেন কত ফ্রেশ।
অরিজিনালি মাথা নষ্ট কোন রকম, মানে আমি নিজেই কিন্তু বুঝতে পারি নাই,
মানে আমি কালো মানুষ কিন্তু আমার চেহারা দেখা যাইতেছে যে আপনারা জায়গায় ব্রেকটা করে পারতে পারবেন, মানে এত সুন্দর।
চেহারা দেখা যায়। ওকে, আবার দাম বলেন।
হ্যাঁ শোনেন না, দাম তো বেশি হয়ে গেছে, এটা না শোনারই কথা।
দাম হয়নি, শুনি নাই না।
আচ্ছা যেই হোক, মাত্র এক লক্ষ তিন হাজার টাকা, এক লাখ দুই, এক লাখ দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লাখ তিন দুই, তারপরে তারপর তারপরে দেখি কতটুকু আনতে পারেন।
হ্যাঁ তারপর আর কি কম ভাই? ভাই বাইকটা আমি মনে করি ভাই একশো পার্সেন্ট গ্যারান্টি দিই বাইকটা, একশো পার্সেন্ট দিলাম আমি।
বুঝছি তো একশো পার্সেন্ট গ্যারান্টি,
second hand bike তো নব্বই পার্সেন্ট কেউ দেয়, আমি একশো পার্সেন্ট দিলাম এই পালসারটায়।
বুঝতে পারছি, কিন্তু তারপরেও দাম কমাতে হবে।
আচ্ছা দিলাম এক লাখ টাকা ভাই, এক লাখ টাকা সই এক লাখ, কোনো দামাদামি নেই।
এক লাখ টাকায় সই এক লাখ, আর একটু কমাইতে হবে, আর একটু কমাতে হবে, হ্যাঁ
হ্যাঁ আর একটু কমাম ভাই, এটা ভাই এক লাখ টাকার উপরের গাড়ি, আমি আরো কলম কমাই দিছি। আচ্ছা আসলে সম্মান করুন ভাই, আসলে হান্ড্রেড পার্সেন্ট সম্মান করুন।
আর একটু কমাই দেন, আসলে সম্মান করবেন। আচ্ছা, এটা হোন্ডা লিভো আজকে কিন্তু অনেক কম দামে দিব,
হুন্ডা লিভো হান্ড্রেড পার্সেন্ট হুন্ডা লিভো আজকে কম দামি দেবো, পানি দামে বাইক থাকবে আজকে, বললাম না ভাই, যেহেতু hundred percent ভাই।
পানির দামে। আচ্ছা আচ্ছা, এটা তো untouch hundred percent,
এটা কাগজ কয় বছর ভাই?
দশ বছর, দশ বছরের কাগজ।
দশ বছর, এই যে দুই হাত, দশ বছরের কাগজ করা ভাই, শুধু নিবেন আর চালাবেন, এক টাকার কাজ নাই।
আচ্ছা আচ্ছা,
মডেল হচ্ছে দুই হাজার, খালি কন কত এটা কত এটা কি আমি খালি কমাই দেবো।
খালি কমায় দিবেন মানে কি জমায় দিবেন আজকে?
আচ্ছা এই যে দিলাম ভাই মাত্র পঁচাশি, পঁচাশি, বিরাশি, একাশি, ভাই একাশি হাজার টাকা দিছি ভাই, আর হইব না।
হলো না, খেলবো না, খেলবো না, খেলবো না আমি, না হবে না, না।
আচ্ছা একবার বরাবর করে দিলাম আশি হাজার টাকা ভাই, দশ বছরের কাগজ করা, উনিশের মডেল, ডিজিটাল নাম্বার প্লেট আছে, তারপর ডিজিটাল মিটার আছে, ডিস্ক আছে, আর কি দিব?
আশি হাজার টাকা। আর লিভো দিলাম মাত্র আশি হাজার টাকায়।
মাত্র আশি হাজার টাকা, দশ বছরের কাগজ করা, সুপার ফ্রেশ।
ভাই আশির ঘর থেকে নামা যায় না, আশির ঘর থেকে নামা যায় না।
হ্যাঁ ভাই আশির থেকে ঘরতে নামা, আপনি নামাই আনতে চান, আচ্ছা আর একটা হাজার টাকা সম্মান করলাম, উনাশি।
হ্যাঁ নামে যান। উনআশি যান, আমি তাতেই খুশি খুশি।
খুশি? আরে ভাই
উনআশি হাজার টাকায় পাচ্ছেন কিন্তু হোন্ডা লিভো দুই হাজার উনিশের মডেল। চ্যালেঞ্জ, এই দামে কেউ পাবেন না। এই কন্ডিশন, কন্ডিশন দেখে কিন্তু বাইক কিনতে হবে।
ভাই কাগজ কলম দুই বছর না, আমি বারবার বলি দশ বছর, কাগজের টেনশন নাই।
কাগজ দশ বছর। ওকে, আচ্ছা তারপরে দেখতে পাচ্ছি কোনটা, আবার আর একটা ডিসকভার, এক বাইকে লাইফ ওভার,
হ্যাঁ রে ভাই, ডিসকভার মানি তো বোঝেন লাইভ ওভার, বাটা গাড়ি।
লাইফ ওভার। এটা চোদ্দ মডেল না?
এটা হচ্ছে চোদ্দোর মডেল, Hundred percent engine untouch, first মালিক, স্মার্ট কার্ডের গাড়ি ভাই, দশ বছরের কাগজ করা, কাগজ টাকা সম্পূর্ণ আপডেট আছে, শুধু নিবেন আর চালাবেন বাইকটা।
Hundred percent untouch. আচ্ছা, এটা কি ডিস্ক ছাড়া না ড্রাম ব্রেক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ড্রাম ব্রেক, একশো সিসির গাড়ি তো ড্রাম ব্রেকই হয় Hundred percent.
এটা কি engine untouch? Hundred percent.
না না, ইঞ্জিন মেন ইঞ্জিন খোলা হয় না, ক্লাস প্লেট লাগানো হয়েছে ভাই, এটা ক্লাস প্লেট লাগানো হয়েছে।
Clutch plate লাগানো হয়েছে, সাইড খোলা হয়েছে।
তবে আপনারা আপনারা বুঝতে পারেন যে এটার সাউন্ড আইসা দেখলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের পছন্দ হবে।
চোদ্দোর মডেলের বাইক, এটা তো দশ বছরের পেপার,
দশ বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি ভাই, স্মার্ট কার্ডের বাড়ি বাইক।
স্মার্ট কার্ডের বাইক এটা, মাথা নষ্ট। ওকে, এটার দামটা কত?
এটার দাম হচ্ছে মাত্র মাত্র সত্তর হাজার টাকা ভাইয়া, মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
গাড়িটা ভাই এক কথা বলা যায় গাড়ি একবার সুপার ফ্রেশ।
আচ্ছা, এখন এখন আপনার কাছে একটা প্রশ্ন করি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা বলেন
এই বাইকটা আপনি কত হলে কিনতেন এটা?
কোনটা? এটা আমি
হ্যাঁ, একবারে ফেয়ার কথা বলবেন, আপনি একটা কাস্টমার, আপনি কাস্টমার, তুমি তো দোকানদার না, আপনি কাস্টমার, কয় টাকা হলে কিনতেন আপনি বাইকটা?
দোকান, আমি কাস্টমার। আচ্ছা আমি কাস্টমার হলে এটার সর্বোচ্চ মনে করেন একবারে না হলেও একবারে নিম্ন যেটা একদম কই আমি পঁয়ষট্টি হলে কিনতাম,
ঠিক আছে, আমি এটাই বলতে চাচ্ছিলাম যে অরিজিনালি পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু এই বাইকটা, কারণ আমি জানি যে মিলন ভাই হয়তো পাঁচ হাজার টাকা বেশি চাইছে, এই কারণে কিন্তু আমি আটকাই দিছি পুরাটা।
কিন্তু আমি পাঁচ হাজার টাকা বেশি চাইছি, এটা এই জন্য আপনি আবার আটকাই দিয়েছেন, আমি বুঝতে পারছি ভাই। যেই হোক যাক, আমি যেহেতু আমি পঁয়ষট্টি হাজার টাকা কিনবো, তাহলে আমি পাঁচ হাজার টাকা বেশি চাইছি, আমি পঁয়ষট্টি হাজার টাকাই দিলাম ভাই, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা দিছি। এখন আপনার কাস্টমার, এখন আপনি আমার কাছ থেকে দাবি করেন, কয় টাকা দাবি করবেন?
হ্যাঁ ভাই, দাবি করতে করতে তো এই গাড়ির দামই থাকবে না।
আপনি আমার কাছ থেকে দাবি করেন, ধরেন আমি দোকানদার, আপনি কাস্টমার,
আচ্ছা আপনি, আমি কাস্টমার,
হ্যাঁ, আপনি আপনার কাছ থেকে কয় টাকা কমে নিবে? পঁয়ষট্টি হাজার মনে করেন ফিক্সড দিছি।
আমি সত্তর হাজার টাকা চাইছি, আপনি, আমি কাস্টমার, তা আমি ওই যে পঁয়ষট্টি হাজার টাকা,
আপনি দোকানদার না তো ভাই, আপনি এখন কাস্টমার, আমি দোকানদার, আমি সত্তর চাইছি, আমি পঁয়ষট্টি ঠিক দিছি, ঠিক আছে?
হ্যাঁ
এখন আপনি আমার কাছে দাবি কত?
ওই যে একটু রিকোয়েস্ট,
পুরা টাকা দিছি না, পুরা আটকা দিছে।
আমি রিকোয়েস্ট, হ্যাঁ
আচ্ছা যাই হোক, এটা আর অবশ্যই সম্মান করা হবে, ঠিক আছে? আপনারা পঁয়ষট্টি হাজার টাকা থেকেই আসবেন, ঘর পর্যন্ত আসলে একটু ছেড়ে দিবে।
আপনার প্লাটিনা ধান খাত ইরি খাত দিয়ে চলার গাড়ি, হ্যাঁ সব দিয়ে চলে, পাহাড় অঞ্চলে জঙ্গল মঙ্গল জেনে যা আছে এই প্লাটিনা চলে ভাই।
ওকে, ধান খেত, ইরি খেত, বাগুন খেত, সব খেতে চলবে না? আচ্ছা আচ্ছা, তেল সাশ্রয়ী বাইক এটা,
আর একশো টাকা তেল বললে আপনারা ঈদে এবার ওই আপনার কক্সবাজারতে ট্যুর দিয়ে আসতে পারবেন
মানে বন্ধু বান্ধব নিয়ে একশো টাকা তেল দিয়ে সারাদিন ঘুরতে পারবেন।
সারাদিন, আর মাত্র একশো তিরিশ টাকায় আপনি কক্সবাজার যাইতে পারবেন।
একশো তিরিশ টাকা কক্সবাজার।
<laughs> বুঝেন তো কি ধরনের মাইলেজ দেয় ভাই
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি ষাট সত্তর পাই, এগুলো ষাটের নিচে আসলে পায় না, তেলের গন্ধে।
এইগুলো ভাই, তেলের গন্ধ চলে ভাই, তেলের গন্ধ শুনলেও চলে ভাই। আর এটার কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে।
এটা আনটাচ ইঞ্জিন,
না না আনটাচ বলবো না, এটা ক্লাস প্লেট লাগানো হয়েছে, আপনার ওই টুকিটাকি টেবিট টেবিট কাজ করা হয়েছে।
মেন প্যাড খোলা হয়েছে। আচ্ছা আচ্ছা,
আর এটা সুপার ফ্রেশ আছে, কাগজ টাগজ সম্পূর্ণ ওকে আছে, আপডেট আছে।
হোন্ডা লিভো কি first party?
Honda Livo first party, first party নেই, স্মার্ট কার্ড নাই, স্মার্ট কার্ড উঠানো হয় নাই, ওটার নাম ট্রান্সফার করলে উনি পাবে, ফার্স্ট পার্টির নামই আছে।
First party, smart card. আচ্ছা, এখনো ফার্স্ট পার্টি আছে। ওকে আচ্ছা, এটার দামটা কত? এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো মডেলের গাড়ি, সতেরো মডেলের গাড়ি, কিন্তু ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ভাই মনে হয় যে বিশের মডেলের গাড়ি, মানে এত সুন্দর কন্ডিশন আছে
সতেরো মডেল, বিশ্বের মডেলের মতো। মানে এখন গাড়িটা নিয়ে কি কাজ আছে কোনো রকম?
ভাই, এক টাকার কাজ নাই। আমি বললাম না প্রত্যেকটা বাইকের যেটা বলে দেবো সেটা আইসা যদি না পান আপনার যাতায়াত খরচ আমি দিয়ে দেবো, মিলন মোটরস বহন করবে যাতায়াত খরচ।
ওকে, এটার দামটা কত?
দাম মাত্র কি কমু ভাই, বাহাত্তর
কাস্টমার হিসেবে দাঁড় করাবো কিন্তু তখন বুঝবেন না। এখন দাম বলেন দোকানদার হিসাবে, দোকানদার হিসেবে দাম বলেন।
বাহাত্তর হাজার টাকা, একাত্তর, একাত্তর, সত্তর।
একাত্তর? আবার যুদ্ধে যাবো নাকি আপনার সাথে? হ্যাঁ,
যুদ্ধ ভাই তো করতেই আছি, এই বাইক নিয়ে ইরজালও যুদ্ধ যাইতে পারবেন, তেল লাগবে না, তেলের গন্ধ চলবে, ইরজাল চলে যাবেন।
এটা বলা যাবে না। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই কি কমু, হ্যাঁ আরে না পঁয়ষট্টি হাজার টাকা এত সুন্দর গাড়ি দেওয়া যায় ভাই?
কত? পঁয়ষট্টি? হ্যাঁ,
আর চাইবেন না, মাত্র উনসত্তর হাজার টাকা দিয়ে দিছি, উনসত্তর, আটষট্টিতে দিয়ে দিছি।
কত? আজকে পঁয়ষট্টিতেই নিবে বাইক। পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ ভাই খিসকে জিত করছেন, আচ্ছা আটষট্টি দিয়ে দিছি।
হ্যাঁ কাকা, পঁয়ষট্টি ঠিক বলছি না দাম?
হ্যাঁ কাকা,
দেন মুরব্বী এখন যদি আপনি অপমান করেন
হ্যাঁ ভাই প্লাটিনা পঁয়ষট্টি হাজার, তাও আবার এত সুন্দর কন্ডিশনে।
ভাই, মিলন মোটরস দিয়ে দেখাতে পারে।
আচ্ছা দিয়া দিছি পঁয়ষট্টি।
আরও একটা প্লাটিনা,
আরেকটা প্লাটিনা, এটা হচ্ছে উনিশের মডেল, উনিশের মডেল, এটার কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর আছে, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, নিবেন আর চালাবেন।
উনিশের মডেল,
এটা উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, কাগজ টাগজ আপডেট আছে, Mirpur B R T number.
Mirpur B R T number.
হ্যাঁ গাড়িটা দেখেন কন্ডিশন আলহামদুলিল্লাহ মারাত্মক আছে ভাই।
ওকে, মারাত্মক কন্ডিশন।
ভাই
চাকা চোকা দেখেন, এটা কিন্তু পিছনের চাকা একবারে নতুন চাকা, সামনের চাও সামনে চাও নতুন, সামনে চাও ভালো আছে চাকাটা, কোনো রকম কাটা টাকেন না।
হ্যাঁ হ্যাঁ সামনের চাকাও আলহামদুলিল্লাহ ভালো আছে, সামনেরটাও ভালো আছে ভাই।
তারপরে
যারা তেলে সাশ্রয় চান, যারা তেল খরচ কম কমাইতে চান, এরকম ধরনের একটা বাইক কিনবেন, আমি মনে করি প্লাটিনা বাইক বেস্ট।
রাইট,
কারণ আপনি যদি রাইডও করেন আলহামদুলিল্লাহ তেলে সাশ্রয়। আপনি যদি বাসা টু অফিসও যান, একশো টাকা তেল ভরবেন, আপনার এক মাস চলতে পারবেন। এই ধরনের বাইকগুলো এইগুলা।
আচ্ছা,
আর এটা হচ্ছে নষ্ট হয় কম। আপনারা জানেন যে বাজাজ কোম্পানির মালগুলা বেস্ট, অনেক সস্তা, একদম একটা পাস কিনতে গেলেও অনেক কম।
অনেক সস্তা, মানে সব জায়গাতে পাওয়া যায় তো, এগুলো হচ্ছে সব থেকে মজা।
সব জায়গায় ঘরে ঘরে এই এখন দেখা যায় মুদির দোকানেও এইসব মাল বিক্রি করে, কথা বলছেন তো।
আসলে ঠিক কথাই বলছেন। হুম,
আর কি বলবো বাইকটার প্রাইস বলবো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট বাইকের প্রাইস বলতে হবে।
আচ্ছা পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর, হ্যাঁ বাহাত্তর দিয়ে দিছি, হ্যাঁ সত্তরে দিয়ে দেবো, আচ্ছা দিয়ে দিছি সত্তর।
হ্যাঁ, পঁচাত্তর করবেন না সত্তর করবেন? সত্তর করবেন? দেন সত্তরে দেন, সত্তরে দেন আজকে, সব সব সস্তা। আর একটা বাইক দেখতে পাচ্ছি কিন্তু, এটা কিন্তু আরো তেল সাশ্রয় বাইক, টিভিএস এর মেট্রো প্লাস।
আরে ভাই মেট্রো প্লাস এখনো খোলা হয় না ক্লাস ভাই, মেট্রো প্লাস খোলা হয় না ক্লাস।
খোলা হয়েছে কি ক্লাস? মেট্রো প্লাস খোলা হয় নাই ক্লাস?
এটার একটু সাউন্ড, সব গাড়ি তো চালাইছে, এটা সাউন্ড দেখছেন? স্টার্ট আছে ভাই,
মাথা নষ্ট সাউন্ড কিন্তু, একদম নতুনের মতো সাউন্ড।
স্টার্ট আছে দেখেন ভাই যে আসলে বাইকটার আমি যে বললাম যে এটা স্টার্ট আছে কিনা বোঝা যায় না, দেখছেন মেট্রো প্লাস এখনো খোলা হয় না গ্লাস, আসলে হান্ড্রেড পার্সেন্ট খোলা হয় না গ্লাস।
বোঝাই যায় না, রাইট।
দেখছেন সাউন্ড?
একবার সাউন্ড ভালো আছে,
আর মিলন মোটরস এই ধরনের তো বাইক কেনে, চাক্কা চেঞ্জ করবেন করা লাগবে না, কাগজের টেনশন করা লাগবে না, আপনারা শুধু তেল ভরবেন আর চালাবেন, তেল ভরবেন আর চালাবেন।
সব সময় তেল ভরবেন আর চালাবেন, রাইট।
ভাই প্রাইস বলবো,
হ্যাঁ প্রাইস তো বলবেন, তবে বাইকের কন্ডিশনটা আমি দেখাই দিই, কোনো রকম দাগ কাটা ফাটা কোনো কিছুই নাই কিন্তু, একবারে ফ্রেশ আছে।
আপনি একটু ভালো করে একটু দেখান যে আসলে
মানে এই বাইকগুলো নেবেন আর চালাবেন, এটা সত্য কথা, কোনো রকম কাজ করতে হবে না। দামটা কতটা?
ভাই আজকে আমি সবসময় আপনাদের বলে থাকি যে যেই বাইকগুলো আপনাদের আমি দেখাই সবসময় আমি নিয়ে আসি আপনাদের মাঝে, কিন্তু চেষ্টা করি ভাই ভালো কিছু নেওয়ার জন্য। এখান থেকে নেবেন, তেল ভরবেন, যে মিস্ত্রির কাছে যাওয়া লাগে ওই ধরনের বাইক মিলন মোটরসে বিক্রি করে না।
রাইট,
এই যে যে বাইকটা দেখছেন মেট্রো প্লাস, একবারে আলহামদুলিল্লাহ শুধু তেল ভরবেন আর চালাবেন। আর একশো টাকার তেলে এটাও আলহামদুলিল্লাহ মাইলেজ অনেক ভালো যায়।
অনেক ভালো মাইলেজ যাবে জানেন।
একশো দশ সিসির গাড়ি হিসেবে মেট্রো প্লাস বেস্ট একটা বাইক টিভিএস এর ভিতরে।
মডেল কত বলেন যেন?
মডেল হচ্ছে দুই হাজার উনিশের মডেল, থ্রি ডি লোগোর গাড়ি, দুই হাজার উনিশের মডেল।
উনিশের মডেল,
দেখেন থ্রি ডি লোগোর গাড়ি, টাঙ্কি টুঙ্কি একবার ফ্রেশ ভাই, কাগজও আপডেট আছে, আপডেট আছে।
কাগজ আপডেট। আচ্ছা দামটা কত ভাই?
প্রাইস মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা ভাই, সুপার ফ্রেশ ডিস্ক আছে।
আশি হাজার টাকা। শেষ ভালো যার সব ভালো তার, শেষ ভালো যার সব ভালো তার।
হ্যাঁ আচ্ছা, আর দুই হাজার কম, আটাত্তর, আটাত্তর, সাতাত্তর, ছিয়াত্তর, দিয়া দিছি পঁচাত্তর।
পঁচাত্তর, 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 পঁচাত্তর।
একটা গাড়ি কি হয়েছে, এটা কি আমি বেশি লাভ করবো? সব সেম,
দেখেন উনিশের মডেল বাইক পঁচাত্তর হাজার টাকায়, কাগজপত্র তো আপডেট আছে নাকি?
পঁচাত্তর হাজার টাকা আপডেট আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট করে দেবো।
কাগজপত্র আপডেট না হলে কোন করে দিবেন?
এরকম বাইক আরো আছে, আমি আজকে দেখাইতে পারতাছি না, আমার কলম আরো যারা তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকার ভিতরে এরকম ধরনের বাইকের খোঁজ করতেছেন পাইতেছেন না, আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ অল্প বাজেটে ভালো ভালো বাইক পাবেন। আমার কাছে ছোট বাইক আছে ভাই, আর এর ভিতরে যদি আপনাদের লাগে ফোন দেবেন যে ভাই আমার এই বাইকটা লাগবে, আমার বাজেট এত, চেষ্টা করবো দেওয়ার জন্য ভাই।
রাইট।